ঝাল লেগেছে, কিমার ঝাল লেগেছে, ঝালে মরে যায়, কিমা ঝালে মরে যায়। সন্দেশে হবে না, রাবড়িতে হবে না। কাজলদানির মিষ্টি, বাবা মিষ্টি মুখ কইতেও আমার বাদ্দাছে। মিষ্টি মুখের মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই, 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 চাই। ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বাবা, বুড়ি, বুড়ি একটা গলার চেন টিকলি সাইজ্জা পইরা বইছে। হারে বুড়ি, তোর নতুন কইরা বউ সাজার শখ হইছে, হ্যাঁ? তো তার আগে ওই সংসারটা ভাঙ, ভাইঙ্গা তারপরে এই যে কইতেছিলিস না লম্বা হাত, এই যে লম্বা হাত, লম্বা হাত, সবই লম্বা, তুই সেটাই বোঝাতে চাচ্ছিস, তাই না? খা, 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 লম্বা লম্বা আইসক্রিম, চকোবার, খা, খা, খা। সরি, ও বলে না তো সেই রকম, ঠিক আছে? তো তুই খা, খা। বলছি কি, যদি তোর ওটা ভুলবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েই থাকবে, মানে লিভ অপশানে, কাটা অপশানে চাপ পড়ে গিয়েই থাকবে, তাহলে প্রাইভেট শো করছে কেন? Within a second private কেন শো করছে রে? হ্যাঁ, সেটা তো একটা থাকবে যে হ্যাঁ, আমি ভিডিওটা করছিলাম, লাইভটা করছিলাম, কোনো কারণবশত কেটে গেছে, কিন্তু সেটা কেন প্রাইভেট করে দিলি? তুই বললি কি যে আমি চাই না আমার চ্যানেলে এমন কিছু থাকুক যাতে করে কারোর উপরে কোনো ব্যাড এফেক্ট পড়ে, বাচ্চাদের উপরে কোনো ব্যাড এফেক্ট পড়ে। ও মাই গো, গো মানে ডগ, ও মাই ডগ। তুই আবার চিন্তা করিস যে তোর ভিডিওতে এমন কিছু যদি মানে যেন থেকে না যায়, যাতে করে কারোর উপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। ও মাই ডগ। তাহলে এই যে তুই চুঙ্কু নু শুঙ্কু, সরি, চুঙ্কু, শুঙ্কু, শুনু, হ্যাঁ, বিচুটি পাতা একদম রোল করে ঢুকিয়ে দেব, তারপরে হচ্ছে কি যেন বলিস, শুকনো লঙ্কা ঢুকিয়ে দেব, তারপরে আরও কি বলিস, রড ঢুকিয়ে দেব, ছিঁড়ে নিয়ে আসবো, হ্যাঁ, তারপরে খিস্তি খামারির তো একেবারে, বগলের তলা দিয়ে হাত ঢুকিয়ে পম পম, হ্যাঁ, এই যে এই সমস্ত যে খুব সুন্দর সুন্দর কথা যে বলিস, এগুলি কি সমাজের উপরে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে? পজিটিভ ইম্প্যাক্ট মানে তুই বলছিস শুধরে যা, তুই বলছিস ভালোভাবে ভিডিও কর, তুই বলছিস ভিউজ কম হয় হোক কিন্তু ভালোভাবে ভিডিও কর। জানিস কি ইচ্ছা করে? হাজারবার মইরা তোরে সঙ্গে নিয়া মরি, এরকম ইচ্ছা করে। মানে আমি হাজারবার মরুম, তোর কথা শুনে শুনে হাজারবার মরতে ইচ্ছা করে। তা আমি একা মরলে তো হবে না, তোরে নিয়ে মরতে ইচ্ছা করে, বুঝলি? তোর এই কথাগুলি শুনলে। হ্যাঁ, তা বলি কি, তুই এত খেপলি কেন? হ্যাঁ, আমি তো বলছি ধরা পড়েছে, কাজলদানি ধরা পড়েছে, হ্যাঁ, সুইমিং পুলে ধরা, তুই কেন খেপলি? হ্যাঁ, ওটা এই সেই, ওটা এমন কিছুই ছিল না। ওটা যদি এমন কিছু না থাকে, একটা লোক, হ্যাঁ, একটা মধ্যবয়স্ক লোক সুইমিং পুলে খালি গায়ে স্নান করছিল, তো এটা তো কোনো কারোর প্রতি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না, না বাচ্চা না বুড়া, কারোর প্রতি কোনো খারাপ ইম্প্যাক্ট ফেলবে না। তাহলে কেন তুই প্রাইভেট করলি? আর তোর কেন এত ঝাঁজ জ্বলছে? কেন জ্বলছে? এতদিন তো আমি কিছু বলিনি, এতদিন আমি দেখতে পাইনি, তাই আমি বলিনি যে এই তো ধরা পড়েছে। এতদিন শুধু লোকের মুখে শুনতাম যে তুই নাকি নগর কীর্তন করতে যেতিস, সেই অনুযায়ী বলতাম। আজকে তো আমি নিজের চোখে দেখেছি, যার সঙ্গে তোর দেখা হয়েছে সেই ছবিটা সবার লাস্টে ছিল, সেই ছবিটা তুই আমাদেরকে দেখিয়েছিস। দেখে তোর গ্যালারিতেই আগের ভিডিওটা পটাং করে চালু হয়ে গেছে, পটাং করে চালু হয়ে গেছে। তুই একেবারে হতভম্ব হয়ে গিয়ে কি করবি কি করবি, ভিডিওটাকেই প্রাইভেট করে দিয়েছিস। এটা হচ্ছে আসল ঘটনা। হ্যাঁ, ওই লোকটি তুই বললি তোর একজন রিলেটিভ, এরকম কোনো রিলেটিভকে আমরা দেখিনি, এরকম কোনো রিলেটিভকে আমরা এখনো পর্যন্ত দেখিনি। তোর রিলেটিভের সংখ্যা খুব কম, যে কয়জন ছিল আমরা দেখে নিয়েছি, আমরা দেখে নিয়েছি। ইভেন তোর মাকেও তুই কোন, মানে কি বলবো, তুই গিয়ে আবিষ্কার করেছিস, আমাদের সামনে আবিষ্কার করেছিস যে তোর একখানা মা আছে, বুঝলি? তারপরে তোর ছোটবেলার ছবিগুলো দেখালি যে তোর একখানা কেউ আছে, তোর যে কিছু আছে সেটা আমাদের কাছে এই আবিষ্কৃত হলো, এর আগে আমরা দেখতে পাইনি। তাহলে এই লোকটি কেডা যার ভিডিও তুই বানাচ্ছিলিস? হ্যাঁ, সে স্নান করছিল, স্নানের ভিডিও খেলা শেষ তারপরে স্নান করছিলিস না? সত্যি এত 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 ঝাল লাগার কিচ্ছু নেই। আমি তো বলছি তুই কর, একটা না হাজারটা কর, তোর ক্যাপাসিটি অনেক। তুই বলছিস না আমি যদি কিছু করতে যাই তাহলে হাড়ে বাঁধবে, তোর তো মাংসই মাংস, তুই তো স্বয়ং কার্লনের ম্যাট্রেস, তাই না? সোফা, বিন ব্যাগ, ইয়েস, তুই হচ্ছিস বিন ব্যাগ, তুই হলি বিন ব্যাগ। ওই যে ফন্দি বেনেছে না বিন ব্যাগ, তুই ওরকম বিন ব্যাগ। তো বিন ব্যাগের উপরে লাফালে তো হাড়ে আর লাগবে না, বিন ব্যাগের উপরে মাংসই মাংস। হ্যাঁ, তো দেখ, আমি 24টা ঘন্টা ঘরে, 24টা ঘন্টা ঘরে, আমার কোথাও যাওয়া লাগে না, বুঝতে পেরেছিস? আমার এই ফ্রাস্ট্রেশন লাইফ নিজেকে নিজে বলি মোবারক, এইরকম ফ্রাস্ট্রেটেড লাইফই আমি কাটাতে চাই। তোর মতন এরকম রাংরালিয়া মানাতে চাই না। রাংরালিয়া মানাচ্ছিস না তুই, তুই মানাতে থাক। তো এই তো গেল তোর, মানে কি বলবো, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিস, ছারখার। হ্যাঁ, আর ফালতু ভিডিও তোর, তোর ভিডিওর মধ্যে কিচ্ছু নাই। তুই বলিস টিনার ভিডিওতে কিচ্ছু নাই, তোর ভিডিওতে কি? লোকে যেই শর্ট ভিডিওগুলোতে রিলস বানাচ্ছে, সেইগুলো এনে তুই নটাঙ্কিবাজি করছিস, তুই নটাঙ্কি করছিস। তোর ভিডিওতে এটাই অর্ধেক টাইম জুড়ে থাকে, কে কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে তুই সেটা করছিস। এটা কি একটা কন্ট্রোভার্সি চ্যানেল তোর? তোর এটা কন্ট্রোভার্সি চ্যানেল? রিয়েলি তুই প্রকৃত অর্থে একটা থার্ড ক্লাস জোকার, তুই একটা থার্ড ক্লাস জোকার। তুই বলিস না তুই জোক করিস, হ্যাঁ তুই থার্ড ক্লাস জোকার, জোকারের দাম আছে, হ্যাঁ মানুষকে হাসায়। তোর ভিডিও দেখলে পরে ভাবি এটা কি করতে বইছে, কি করতে বইছে ক্যামেরাটা খুললা। বাবা, নতুন বউ সেজে বসেছে একদম। তো বন্ধুরা, কিছু কথা ওকে আমি মনে করাতে চাই। ও আমাকে বলছে তুই আমাকে পতিতা, ও স্মরণ করিয়ে দিচ্ছে, ও যে পতিতা, মানে আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুই আমাকে অনেকদিন পতিতা বলছিস না, কিন্তু তুই এবার আমাকে পতিতা বল। হ্যাঁ, ওই আমাকে স্মরণ করাচ্ছে যে আমি কিন্তু পতিতা, তুই আমাকে পতিতা বল বল। ও এরকমটা আমাকে স্মরণ করাতে চাচ্ছে বারবার বলে। দেখো আমি কতদিন বন্ধ করে দিয়েছি ওই ওয়ার্ডটা, ওই ওয়ার্ডটা বলা কতদিন ধরে বন্ধ করে দিয়েছি, ওর পোষাচ্ছে না, ও ওটা শুনতে ভালোবাসে, ঠিক আছে। তো যাই হোক, কিমা তোমার সেই ঘুরে তো হ্যাঁ, যে প্রশ্নগুলো আমি করব, ও আমাকে বলছে, সবার উদ্দেশ্যেই বলছে আর আমাকে বেশি বিশেষ করে। আমি বলেছিলাম না কালকে রাত্রেবেলা ভিডিওটা যখন ছেড়েছি, আমি বলেছিলাম না যে এই একটা ভিডিও টিনার পিন্ডি চটকালো, রাত্রের ভিডিওটা আমার পিন্ডি চটকাবে। হ্যাঁ আমি তো জানি, হ্যাঁ, তো সেই কারণের জন্যই আমি দেখছি। বলছে আমি কোথাও গেছি, আমি কারোর সাথে দেখা করেছি, আমি কারোর সাথে সময় কাটিয়েছি, আমি কি ভিডিওতে দেখিয়েছি? আমি কি আমার কোনো ভিডিওতে বলেছি যে আমার কারোর সাথে সম্পর্ক আছে? হ্যাঁ, আমি কারোর সাথে কোনো খারাপ সম্পর্কে যুক্ত আছি, আমি কোনো অবৈধ সম্পর্কে যুক্ত আছি, আমি কি আমার কোনো চ্যানেলের কোনো ভিডিওতে আমি বলেছি? না, তুই কোনো চ্যানেলের কোনো ভিডিওতে এটা বলিসনি যে কাজলদানি নামক তোর কোনো একজন বয়ফ্রেন্ড আছে, তার সাথে তুই হোটেলে যাস, নগর কীর্তন করিস, আবার চলে আসিস, তুই এটা বলিসনি। কিন্তু আমরা দেখেছি, আমরা সব দেখেছি। আচ্ছা, তুই বলিস তুই কিচ্ছু দেখাস না, কিন্তু আমাদের সামনে চলে আসে। দেখ, তুই মেট্রো স্টেশনে তোকে আমরা দেখলাম চোরের মতন আলাদা আলাদা যাচ্ছিস আর টিকিটটা তুই নিচ্ছিস চোরের মতন। তুই যদি কারোর সাথেই যাবি, তোরা একসাথে কেন উঠলি না? আলাদা আলাদা লিফটে কেন উঠলি বল? লুকাতে চাইলেই সব কিছু লুকানো যায় না, সত্য এমন জিনিস। আর তুই তো ভাইরাল ফেস, তোকে যে যেখানে দেখবে ক্যাপচার করা শুরু করে দেবে। কারো ক্ষমতা আছে? এই আমি যতবারই বাইরে বেরিয়েছি, আমাকেও কম বেশি মানুষের চেনে। কারোর ক্ষমতা আছে একটা ফুটেজ, একটা ভিডিও কেউ দেখাতে পারবে যে আমি কারোর সাথে দাঁড়িয়ে কোনো অচেনা ব্যক্তি, যাকে কিনা আমি ভিডিওতে এতদিন কোনোদিন দেখাইনি, কারোর সাথে আমি কথা বলছি? হতে পারে সে XYZ, তার সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু কেউ দেখাতে পারবে? কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি, দেখাতে পারবেও না, দেখাতে পারবেও না। যদি কোনো দিন দেখাতে পারে যে অন্য কোনো পর পুরুষের সঙ্গে আমি দাঁড়িয়ে কথা বলছি বা ছেলে কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি, আমি এক্সপ্লেইন করে দেবো উইথ প্রুফ। আমি তোর মতন এরকম চোরের মতন প্রাইভেট করে দেবো না, প্রাইভেট করে দেবো না তোর মতন চোরের মতো, বুঝতে পেরেছিস? তুই যেরকমটা করেছিস আর আন্ডি সান্ডি বকছিস, ওরকমটা করবো না। আমি মানুষ, আমার সাথে আরেকটা মানুষের দেখা হতেই পারে, কথা হতেই পারে। একটা মানুষের সাথে সে মানুষটা বিপরীত লিঙ্গের হতে পারে, তার মানেই তার সঙ্গে খারাপ সম্পর্ক এরকমটা কিন্তু না। তুই যেইভাবে চুরি করে ওই ফটোটাকে, ভিডিও ক্লিপটাকে তুই ফাঁস হয়ে যাওয়ায় তুই প্রাইভেট করে দিয়েছিস যেভাবে তোর লাইফটা, তাতে করে পুরো পরিষ্কার যে ওই লোকটাই সেই লোকটা যার সাথে তুই হোটেলে যাস, নগরকীর্তন করিস, বেরিয়ে চলে আসিস। তুই তোর নিজের ফাঁদে বারংবার ধরা পড়েছিস। তুই যতই বুক ফুলিয়ে বলিস না কেন, আর তোর সাগরেদরা যতই মুখে কুলু পেটে বসে থাকুক না কেন, যাদের যাদের জানার তাদের জানা হয়ে গেছে, বুঝলি? সবচেয়ে বড় কথা দেখ, তোর তো ফিকার করার কোনো প্রয়োজন নেই, তোর তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোর বর তো জানে তুই এরকম নগর কীর্তন সেই কবের থেকে করছিস। তোর বরের তো কোনো মানে কি বলবো, অবজেকশন নেই, অবজেকশন নেই তো। তাহলে আমি কি বলছি আর দুটো মানুষ কি বলছে, ভারমে যাই আমরা, আমরা ভারমে যাই। তোকে কে বলেছে আমাদেরকে পাত্তা দিতে? কেন জ্বলে পুড়ে যাচ্ছিস? হ্যাঁ, জ্বলে যাই গো, পুড়ে যাই গো, ও কাজলে মরে যাই গো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, সিরিয়াস টপিকে যেতে যেতে আবার মস্করা করছি। তুই বলছিস যে আমি কি কোনো জায়গায় দেখিয়েছি যে আমি এই সমস্ত করছি? তুই দেখাসনি, আমরা দেখে ফেলেছি। তো তুই এই ভিডিওটার মধ্যেই আমাকে বললি, আবারও আমার ভাগ্নের সঙ্গে আমাকে যুক্ত করলি, আমার বান্ধবীর ছেলের সঙ্গে আমাকে যুক্ত করলি। তো এই হারামির বাচ্চা হারামি, তুই কোনো সময় দেখেছিস, যারা যারা তোরা বলিস, তোরা কখনো দেখেছিস আমাকে যে আমার ভাগনার সঙ্গে আমার খারাপ সম্পর্ক? আমার ভাগনা আমাদের বাড়িতে আসতেই পারে, তার মামার বাড়ি, সে গর্বের সঙ্গে আসবে, অহংকারের সঙ্গে আসবে, অধিকারের সঙ্গে আসবে, এটা বড্ড স্বাভাবিক। কিন্তু তোরা কুকুরের বাচ্চাগুলো, তোরা কোনোদিনও দেখেছিস আমার সঙ্গে আমার ভাগনার নোংরা সম্পর্ক অবস্থায় আমাকে কেউ কোনোদিনও দেখেছে?
দেখেছিস তোরা? কিন্তু তোরা প্রত্যেক দিনের ভিডিওতে বলিস, প্রত্যেক দিনের ভিডিওতে বলিস, আমার সেই ব্র্যান্ডেড বান্ধবীর ছেলের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক। ওই ব্র্যান্ডেড বান্ধবীর বান্ধবীকে এবার টেনে নিয়ে আসবো আমি। এমন বলা বলবো, এমন বলা বলবো, ও এসে বলতে বাধ্য হবে যে ও কোন কাজ করতো, ও কোন চুলের কাজ করতো, যেই চুলের কাজ করার জন্য বেরিয়ে যেত, আর আমি ঠাকুরনগর থেকে ব্যারাকপুর যেতাম ওর ছেলের সঙ্গে নোংরামো করতে। লোককে বলার সময়, আমাকে বলার সময় তোমাদের কোনো দাড়ি কমা ফুল স্টপ মনে থাকে না, না যে এখানে লাগাতে হবে জানোয়ারের বাচ্চাগুলো? তোমাদের তখন মনে থাকে না যে এখানটা এবার আমাদের থামতে হবে? ওকে তো আমরা কখনো দেখিনি, কোনো নোংরা মেসেজ আমরা শো করতে পারিনি আজ পর্যন্ত, কোনো নোংরা ছবি শো করতে পারিনি দর্শকদের সামনে, কোনো নোংরা ভিডিও ক্লিপ আমরা শো করতে পারিনি, কিন্তু দিনের পর দিন ওর থেকে অর্ধেক বয়সী ছেলেদের সঙ্গে ওকে দিনের পর দিন শুইয়ে যাচ্ছি। হারামির বাচ্চা, বেজন্মার বাচ্চা, তোদের মনে থাকে না যে আমিও বলি, আমরাও বলি ওকে? জ্ঞান মারতে বসো, জ্ঞান মারতে বসো না। দিল্লি গেছি, এই হারামির বাচ্চা, বেজন্মার বাচ্চা, তুই দেখেছিলিস আমি দিল্লির পিজির রুমে হাজারো একটা ছেলে ঢোকাচ্ছি আর তাদের সাথে সহবাস করছি? কুকুরের বাচ্চা, মনে থাকে না বলার সময়? মানুষকে বলার সময় মনে থাকে না, না? ওই সময় তোদেরকে একটাও রিপ্লাই করেছি? একটা রিপ্লাই শুধু তোকে করেছিলাম যে ওই কল বয় আর কেউ না, তোর ছেলে। ওই একটাই রিপ্লাই করেছিলাম, তাতেই তিলবিল করে জ্বলে গেছিলিস। কি না বলেছিস আমাকে, আমাকে কি না বলেছিস যে আমি যাতে কলকাতায় করলে ধরা পড়ে যাব, সেই কারণে আমি দিল্লি গেছি বহু পুরুষের সঙ্গে সহবাস করতে। ভেবে দেখিস একবার কি কি বলেছিস আমাকে। আর আমি তো উইথ প্রুফ কথা বলছি, উইথ প্রুফ বলছি। তোর ভিডিওতে, তোর ফোনের গ্যালারিতে অন্য পরপুরুষ স্নান করছে, সেই ভিডিও ক্লিপ কেন থাকবে? কেন থাকবে সেই ভিডিও ক্লিপ, যেটা তোর নিজেরই মনে হচ্ছে আপত্তিজনক? সেই রকম ভিডিও তোর ফোনে কেন থাকবে? এটার উত্তর আগে দিবি, তারপরে জবাব চাইবি যে আমি কি দেখিয়েছি যে আমার বিরুদ্ধে এগুলো বলছিস? আর এই উত্তরগুলো দিবি যে আমার সম্পর্কে যেই নোংরা নোংরা কথা বলেছিস, ইভেন কালকের ভিডিওতেও বলেছিস যে আমার ভাগনার সঙ্গে আর আমার বান্ধবীর ছেলের সঙ্গে আমার নোংরা সম্পর্ক, তার উত্তর আগে দিবি, তারপরে উত্তর চাইবি। উত্তর তো দিয়ে রেখেছি, কুল ডাউন, কুল ডাউন। আমি তো উত্তর দিয়ে রেখেছি, আমি তো থাম্বনেলে ছবি দিয়ে রেখেছি। আমার সাথে ওই মুহূর্তে 158 জন দেখছিল তোকে। আমি কি, তুই অবাক হচ্ছিস কেন যে ও বাবা তুই আমার ভিডিও দেখিস, তোর ভিডিও না দেখলে তোকে নিয়ে ভিডিও করি কি করে? তোকে নিয়ে ভিডিও করি কি করে? আমি তো বলি তোর ভিডিও দেখি, বাট যেই জায়গাটা নিয়ে তুই ভাট বকতে থাকিস সেই জায়গাটা কেটে দিই। কোনোদিন অস্বীকার করেছি তোর ভিডিও দেখি না? ফালতু বকতে বসেছিস, তুই মানুষটাই ফালতু, বুঝলি? তুই মানুষটাই ফালতু। তো তুই আমাকে নিয়ে কত জঘন্য জঘন্য কথা বলেছিস। এই সময়ে যারা এসেছে তাদেরকে সাইডে হটা, তাদেরকে সাইডে হটা। সাধু আমার সামনে সাজবি না তোরা, আমার সামনে সাধু সাজবি না, বুঝলি?
যা যা আমাকে বলেছিস, ইভেন এখনও বলে চলেছিস, আগে সেটা বলা থামাবি, তারপরে এক্সপেক্ট করবি আমার কাছ থেকে যে আমি কি বলবো না বলবো। আগে নিজেদেরকে সাধু বানা, আগে নিজেদেরকে শুধরা, তারপরে অন্যকে জ্ঞান মারতে বসবি ক্যামেরা খুলে, বুঝলি? চল এবার একটু ফন্দীপের কাছে যাই। তোকে অনেক ধুলাম আমি সার্ফ সোডা একেবারে দিয়ে। ওই যে ফন্দীপ দেখাচ্ছিল না, ফন্দীপ দেখাচ্ছিল না, না স্যান্ডি দেখাচ্ছিল, <laughs> নতুন লন্ড্রি খুলেছে সেটা দেখাচ্ছিল। তা এইবার ফন্দীপের বাড়িতে যাই। ফন্দীপের লাইট লাগিয়ে ফেলেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখেছো, বলেছি না যেটা প্রশংসা করা সেটা ঠিক প্রশংসা করবো, খুব সুন্দর লাগছে বেশ। তবে হ্যাঁ, সব সাদা সাদা তো, লাইটগুলোও সাদা, কেমন একটা ফুটছে না। ও দেওয়ালের কালারগুলো যদি একটুখানি রংচঙে করতো না ভালো লাগতো। পুরোটাই সাদা রেখেছে, সেই কারণে ওপরের ওই ডিজাইনটা ফুটছে না। ও যদি চারপাশে তিনটে দেওয়ালে একটা কালার, একরকম কালার, আর আরেকটা দেওয়ালে যেটা কিনা কন্ট্রাস্ট করে করে, সেরকম যদি ও করতো, ওর ওই ফলস সিলিংটা ফুটতো বেশি। তোমরা ইমাজিন করো, তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমি ঠিক বলছি। তো এই তো গেল ফলস সিলিংয়ের বিষয়, বেশ ভালো লাগলো। আর হচ্ছে তোমার এইবার আসি যেটুকু নিয়ে আমি সমালোচনা করবো সেইটুকুতে আসি। প্রথম একটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে বলছে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ছাদের ওখানে গিয়ে, মানে বৃষ্টি দেখলে পরে আমরা মেয়েরা এরকম করি। আমাদের মেয়েদের একটা প্রিয় জিনিস বৃষ্টি, ঠিক আছে? ছেলেদের থেকেও আমাদের মেয়েদের মধ্যে কিন্তু বৃষ্টির জন্য আমাদের আকুপাকু করে বেশি। তো কারণ মেয়েরা বর্ন রোমান্টিক হয়, তাই না? তার জন্য। তা ফন্দীপ দেখছি মেয়েদের থেকেও বেশি রোমান্টিক বৃষ্টি দেখে। হ্যাঁ, বলছে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আসল মজা তো আসবে যখন আমি স্নান করব। কি সুন্দর মেয়েরা বলে যাই একটুখানি বৃষ্টিতে ভিজে আসি, ওয়াও। এখানটায় ফন্দীপের মধ্যে আমি সমস্ত রকম মানে মেয়েদের গুণাবলীগুলো, আমি কিন্তু কোনো খারাপ কিছু বলছি না, মেয়েদের গুণাবলীগুলো ফন্দীপের মধ্যে কুট কুটকে ভরা। বলছে বৃষ্টি হচ্ছে আমি স্নান করব। তারপরে কি বলছে, আগে কি বললো, বাজ পড়িস না, বাজ পড়িস না, দূর বলতে পারছে না, আমার ভয় লাগে। হ্যাঁ, তারপরে ধুলো আসলে কিরকম করে, তো এগুলো আমরা মেয়েরা করি। আমি রাস্তায় চলতে গেলে কোনো সময় যদি ছাতা থাকে, সামনে কি আসে দেখি না, ছাতা দিয়ে ঢেকে দিই, এত ধুলা আসে। আর আমার যা সবচেয়ে ভালো করে ওড়না দিয়ে মাথার মধ্যে ঢেকে নিয়ে তারপরে হাঁটতে থাকে। আমি বলি সীমাদি যদি মা সামনে থেকে কিছু আসে তাহলে ধাক্কা খাওয়াতো, বলে না আমি দেখতে পাবো, কিন্তু এই ধুলো আমি মাথার মধ্যে নিতে পারবো না। তাই এগুলো মেয়েদের আমাদের সব, ছেলেরা হয় রাফ অ্যান্ড টাফ, ধুলো লাগছে লাগুক স্নান করে নেবো বাড়িতে গিয়ে, ধুর রোদ লাগছে লাগুক ছাতাকে নেবে, এগুলো হচ্ছে ছেলেদের স্বভাব ভাই, কি অস্বীকার করার জায়গা নেই। আমরা মেয়েরা রূপচর্চা একটুখানি বেশিই করি, আমারে ছাড়ো আমি করি না। তো এগুলো হচ্ছে মেয়েদের স্বভাব, যেটা কিনা ফন্দীপের মধ্যে বেশ ভালো পরিমাণে রয়েছে। আর হচ্ছে এইবার আসি মেন জিনিসে, সেটা হচ্ছে মেন জিনিস দুটো আছে। একটা হচ্ছে ওর সাউন্ড কোয়ালিটি ভিডিওর, যেটা কিনা আমি দেখছিলাম অনেকেই কমেন্ট বক্সে ওকে অবজেকশন জানাচ্ছিল যে তোমার ভিডিওতে কিন্তু সাউন্ড প্রবলেম খুব হচ্ছে। দেখো এতদিন ধরে অবজেকশন জানাচ্ছে, এতদিন ধরে অবজেকশন জানাচ্ছে, কিন্তু এই বিষয়টা নিয়ে কখন বললো? যখন হাতে আর কিছু নাই, মানে টাইটেল দেওয়ার মতন, ক্লিকবেট খেলার মতন, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার মতন আর কিছু নাই, তখন এই জিনিসটাও দিয়ে বললো যে এই কারণের জন্যই আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে, আমার ভুলের জন্যই আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। বাহ, আমার ফন্দীপ নামটা দেওয়া, আমি আজ পর্যন্ত যারে যা নাম দিছি সেগুলি কতখানি অ্যাপ্রোপ্রিয়েট সেটা প্রুফ করার দায়িত্ব এরা নিজের কাঁধে নিয়ে নেয় এবং সেটা প্রুফ করেই দেয়। যে কত সুন্দরভাবে আমি নামগুলো দিই, ফন্দীপ, কত সুন্দর ফন্দি করে করে একদম। তো বলছে সাউন্ডটা একটুখানি চেক করতে হবে যে আমার মাইকটা ঠিক আছে কিনা। তোমার মাইকটা ঠিকই আছে, তুমি একটুখানি দূরে ফোনটা রাখো তো, যে এক এক সময় জুম ইন করবা, জুম আউট করবা, যাতে করে ভিডিওটার মধ্যে একঘেয়েমি না থাকে, ওর জন্যই ওরকম হচ্ছে। আর মাইক ওই তাহলে ওই যে এরকম ছোট ছোট মাইক বুকের কাছে রাখে না, ওইগুলো কিনতে হবে, ফোনের সাথে কানেক্ট করে নেয়। ওগুলো আমারও কেনার ইচ্ছে আছে, আমারও কেনার ইচ্ছে আছে। তাহলে গলার আওয়াজ অ্যাকচুয়ালি এটা না স্বভাব হয়ে গেছে, আমি যতই মাইক লাগাই না কেন আমার গলার আওয়াজ এরকম জোরেই বেরোবে। আমি অনেক সময় ভাবি, কারণ ভিডিও করার পরে না আমার এই মাথার দুপাশে একটুখানি সময় একটু টাস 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 করে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে লাউডে কথা বলতে ভালোবাসি যখন আমি কন্ট্রোভার্সি ভিডিও করি। তো আমি যতই কিনি না কেন এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আমারও একটুখানি কলকাতায় যাওয়ার প্রয়োজন, ভীষণ পরিমাণে প্রয়োজন। আর এটা গেল ওর সাউন্ড প্রবলেম নিয়ে ও ভিডিওর ক্লিকবেট খেলা। আর আরেকটা কি, যে আমার কারণেই আমার বাবা মায়ের এরকম হচ্ছে আর কি, দুর্ভোগ হচ্ছে, জায়গায় জায়গায় ছুটতে হচ্ছে, পোস্ট অফিসে যাচ্ছে, সব কি যেন বলে ওই সব চিঠি ফিটিগুলো জমা দিচ্ছে, বুঝতেই পারছি ওগুলো বিভিন্ন সেক্টরে যাচ্ছে। বলছে না যে কালেক্টরি অফিস হ্যানা ত্যানা এইসব জায়গায় ঘুরছে। তো এগুলো কেন করছে? যেহেতু এগুলো একসময় মানে টিনার করা হয়ে গেছে, তাই এখন সেগুলোর প্রোটেকশন হিসেবে ও করছে, ফন্দীপকে করতে হচ্ছে। এই যে ফন্দীপ বলেছিল না এতদিন ধরে যে আমরা 100% করে বসে আছি, ঠিক এরকমভাবে বলেছিল, মনে পড়ে? ছাদের মধ্যে দাঁড়িয়ে আমরা 100% করে বসে আছি। দাঁড়াও একটুখানি নিচু করে নিই, দেখা না গেলে হবে না। আমরা 100% করে চুপচাপ করে বসে আছি, এইবার ছুটুক, এবার ছুটুক, হ্যাঁ, কোমর জলে নামলে গলা জলে তো নামাবই, কোমর জলে যদি আমাকে নামতে হয় আমি গলা জলে নামাবই। তো আমার ছোটা শেষ, এইবার ছুটতে হবে, দৌড় করাবো। মনে পড়ে কথাগুলো? হ্যাঁ মনে পড়ে। তো টিনাকে দেখছি এখন টিনা ঘরে আছে, কিন্তু দৌড়ে বেড়াচ্ছে কে? ফন্দীপ। থানা থেকে বারবার ডাক আসছে কার? ফন্দীপের। নিজের মুখে বলছে কিন্তু যে বারবার থানা থেকে ডাক আসছে আর ছুটছে। তো যখনই থানা থেকে ডাক আসছে, যখনই ছুটতে হচ্ছে, তারপরেই এসে এখানে দেখা করতে হচ্ছে, ওখানে জমা দিতে হচ্ছে, সেখানে জমা দিতে হচ্ছে। তো প্রত্যেকবার এরকম মিথ্যে কথা বলার দরকার কি ভাই? কি দরকার? যেটা তুমি করতে পারোনি সেটা বলে দর্শকদেরকে সান্ত্বনা দেওয়ার কি প্রয়োজন?
আখেরে যা হবে সেটা তো দর্শকের সামনেই থাকবে। দৌড়াচ্ছ তো তুমি এখন, যা দৌড়ানো টিনার দৌড়ানো হয়ে গেছে, বরঞ্চ ও 100% করে বসে রয়েছে বলা যায়, আর ফন্দীপ এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এখানটায় কোনো ভুল ভ্রান্তি, কোনো লুকাচুরি, কোনো মিথ্যা কথা বলার জায়গাই নেই। আমরা দেখতে পাচ্ছি যে পোস্ট অফিসে গিয়ে তিন চারটে এনভেলপ ইয়ে করছে, কি যেন বলে, পোস্ট করার জন্য দাঁড়িয়ে আছে। তাহলে মিথ্যা কথা কে বলে? আমাকে একজন কালকে কমেন্ট বক্সে বলছে, তুমি ব্লাইন্ডভাবে টিনাকে সাপোর্ট করো না। আমি ব্লাইন্ডভাবে কাউরেই সাপোর্ট করি না, আমি সবাইরেই ধুইয়া রাইখা দিই, দোপার মতন ধুই, বুঝছো? একদম পাটাক পাটাককে ধোবি পাছার বলে না, তো সেরকমভাবে ধুই। আমার কাছে নো মার্সি, আমার কাছে ভিডিও ভিউজ পয়সা অবশ্যই ম্যাটার করে। তবে হ্যাঁ, যুক্তি দিয়ে, বিনা কারণে কারোর চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুসে দেব, ঘেটি ঘেটি ধরে মুড়িয়ে দেব, এই সমস্ত কাজ কথা বলে ভিডিও অন্তত আমি করি না। আমি যতটুকু বলি একদম। তবে হ্যাঁ, সবসময় আমি যেটা বলেছি যে কেউ কম দোষী, কেউ বেশি দোষী, এটাই হচ্ছে ফারাক। ভালোর তো ভয় আকারও নাই এখানে, কেউ ভায় আকারে ভাও নাই। দেখছো, মায় মাইয়ায় দুইজনেই কইতাছে ভোট শেষ, আজকে শেষ ভোট ছিল। মায় মাইয়ায় দুইজনেই কইতাছে কালকে সকাল সকাল ভোটটা দিয়ে আসবেন, নতবা সব। তাহলে তো চলো, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর আমাকে থ্রেট দেওয়ার আগে নিজের দিকে আঙুল ঘোরা, নিজেকে আগে শুধরা, নতবা কিন্তু এইরকমভাবেই আমি একের পর এক পর্দা পর্দা, হ্যাঁ, পর্দা পর্দা ফাঁস করতে থাকবো। আর সেগুলো তোদের দ্বারাই আমার সামনে আসবে, তোদের দ্বারাই আমার সামনে আসবে। একবার নজরুল মেট্রো স্টেশনে তোকে দেখা গেছে একটা পরপুরুষের সঙ্গে তুই লুকাচুরি লুকাচুরি করে যাচ্ছিস, ঠিক আছে? আর তুই কি বলেছিস, আমি কি দেখিয়েছি? তুই কি এখন রুমের মধ্যে ক্যামেরা সেট করে তুই যা পক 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 করছিস সেগুলো আমাদেরকে দেখাবি, তারপরে আমরা বুঝছে বিশ্বাস করবো? আমরা বুঝি না? হ্যাঁ, টিনা 3 দিন ভিডিও দেয়নি, টিনা কি দেখিয়েছে ফোকলার সঙ্গে গেছে? তুই তো বললি, এই হারামি, তুই কেন বললি তাহলে? তুই কি দেখেছিস টিনা কি দেখিয়েছে? মনে হয় কি একদম সপা সপ সপা সপ জুতোর বাড়ি মারতে থাকি। লোকের বেলায় তোমার জ্ঞানের বাণী, আর নিজের সময় কোনো মাত্রা নাই। শয়তানি। টিনা ঠাকুমা কতজনের মাথা খেয়েছে দেখেছিস? হারামি, সবাইকে নিজের মায়ের মতন ভাবিস নাকি? সবাইকে নিজের মা, নিজের মেয়ে, নিজের মতন ভাবে। অসভ্য। চলো, টাটা।